চোরচোট্টা দাগাবাজ কল্যাণ ব্যানার্জির মতো ছ্যাঁচড়া সাংসদ, যে প্রধানমন্ত্রীকে সামনে রেখে চু সারা ভারতবর্ষের মানুষ দেখেছে। এদের কোনো ক্যারেক্টার আছে? এদের কোনো ক্যারেক্টার আছে? এই খিচ মেরে ফটো খিচ, সে যখন প্রধানমন্ত্রী দেখা হয়েছে ও আপ্লুত হয়ে গেছে, আপ্লুত হয়ে খিচ মেরা ফটো প্রধানমন্ত্রীর সাথে, খিচ খিচ মেরা ফটো প্রধানমন্ত্রীর সাথে। এই কারণেই এখন কল্যাণ, সে এখন মোদির সংস্পর্শে একটু ফটো তুলতে পারলেই সন্তুষ্ট। আবার মোদির গোষ্ঠীর ছাদ্য করবে, চোরেদের হয়ে দাঁড়াবে, চাকরি চোরেদের হয়ে দাঁড়াবে। হ্যাঁ, তা সুতরাং এই রকম সাংসদ আমাদের শ্রীরামপুরের মানুষের দুর্ভাগ্য এবং বাংলারও দুর্ভাগ্য। তবে যেমন ভগবান শ্রীকৃষ্ণের যদি কেউ দর্শন পেয়ে থাকে তাহলে তার যেমন ধন্য হয়ে যায়, মোদির সাথে ফটো তুলতে পেরে আমি মনে করি কল্যাণ ব্যানার্জির অকল্যাণ যে হয়েছে সেটুকু কল্যাণ করার জন্যই মোদির সাথে ফটো তুলেছে। তার আলিমুদ্দিন স্ট্রিটে সে কীরকম ঝান্ডা তুলছে, উল্টো ঝান্ডা। এটা এমনি এমনি আসেনি, মমতা ব্যানার্জির মতো হাত বুলিয়ে আসেনি। যে জামাইকে নিয়ে শ্বশুর জামাই একসাথে সুপে দিয়েছিলি মেয়েকে, ডিভোর্স হয়ে গেল, ডিভোর্স হয়ে গেল। তা সুতরাং এই কল্যাণ ব্যানার্জি না ঘাড়কা থাকবে না ঘাটকা থাকবে, ধোবিকা কুত্তা বান জায়গা।
স্যার, সম্প্রতি কল্যাণ ব্যানার্জি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন এবং প্রধানমন্ত্রী নাকি ওনাকে বলেছেন সবকুছ মিটকে কল্যাণ হ্যায়, আর এতেই আনন্দে আটখানা কল্যাণ ব্যানার্জি, কি বলবেন?
হ্যাঁ দেখুন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, সেই প্রধানমন্ত্রী কল্যাণ ব্যানার্জির মতো ছ্যাঁচড়া সাংসদ যে প্রধানমন্ত্রীকে সামনে রেখে চু সারা ভারতবর্ষের মানুষ দেখেছে। যে আমার প্রাক্তন রাজ্যপাল উপরাষ্ট্রপতি ধনখড়জির মিমিক্রি করে বাঁদরের মতো, যে আমার রাজ্যপালের সামনে যেখানে অল টাইম 144, সেখানে কোন পুলিশ পারমিশন দিয়েছে আমি জানি না, সেখানে অভিষেক ব্যানার্জি মঞ্চ বাঁধলো, সেখানে এসে বলছে কিচ মেরা ফটো খিচ, খিচ মেরা ফটো খিচ। তা সেই খিচ মেরা ফটো খিচ, সে যখন প্রধানমন্ত্রী দেখা হয়েছে ও আপ্লুত হয়ে গেছে, আপ্লুত হয়ে খিচ মেরা ফটো প্রধানমন্ত্রীর সাথে, খিচ খিচ মেরা ফটো প্রধানমন্ত্রীর সাথে। এই কারণেই এখন কল্যাণ, সে এখন মোদির সংস্পর্শে একটু ফটো তুলতে পারলেই সন্তুষ্ট। আবার ওই লোকটি কলকাতায় ফিরে মোদির গোষ্ঠীর ছাদ্য করবে। এদের কোনো ক্যারেক্টার আছে? এদের কোনো ক্যারেক্টার আছে? মোদির গোষ্ঠীর ছাদ্য করবে, চোরেদের হয়ে দাঁড়াবে, চাকরি চোরেদের হয়ে দাঁড়াবে। হ্যাঁ, তা সুতরাং এই রকম সাংসদ আমাদের শ্রীরামপুরের মানুষের দুর্ভাগ্য এবং বাংলারও দুর্ভাগ্য। তবে যেমন ভগবান শ্রীকৃষ্ণের যদি কেউ দর্শন পেয়ে থাকে তাহলে তার যেমন ধন্য হয়ে যায়, মোদির সাথে ফটো তুলতে পেরে আমি মনে করি কল্যাণ ব্যানার্জির অকল্যাণ যে হয়েছে সেটুকু কল্যাণ করার জন্যই মোদির সাথে ফটো তুলেছে।
স্যার, সম্প্রতি তিনি চিফ হুইপের পদ থেকে ইস্তফা নিয়েছেন এবং তিনি মোদির প্রতি এত ভালোবাসা দেখাচ্ছেন, 26-এর আগে কি মাথা গোঁজার ঠাঁই মানে কোনো কিছু প্ল্যান আছে তার?
চোর চোরটা দাগাবাজ ভুয়ো, ওর ব্যাটা কিন্তু আমার হাইকোর্টের ভালো উকিল, কিন্তু ও আমার জাস্টিস বর্তমানে সাংসদ, সে চ্যালেঞ্জ করেছিল যে কল্যাণ ব্যানার্জির সার্টিফিকেটটা কোত্থেকে এসছে, কোত্থেকে এসছে, কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, কোথা থেকে পেয়েছে? সার্টিফিকেটটা চ্যালেঞ্জ করেছে, আজও জনগণকে দেখাতে পারেনি। এবং যে সাংসদ মিমিক্রিম করে উপরাষ্ট্রপতিকে, যে সাংসদ সংসদে দাঁড়িয়ে জনগণের কথা, শ্রীরামপুরের মানুষের কথা বলে না, ডানকুনিতে জলে ডুবে যায় তার কথা বলে না, সেখানে গিয়ে চুকিতকিত খেলে, যে সাংসদ আজকে জেনে রাখুন, আমি অ্যাডভোকেট Ali Afzal Chand, কল্যাণ ব্যানার্জি কেন 7টা কল্যাণেও এই বিজেপিতে স্থান পাবে না, চ্যালেঞ্জ দিলাম।
স্যার, কল্যাণ ব্যানার্জি সম্প্রতি সৌজন্যবোধের কথা বলছেন, এখন কি রাজনীতি করতে গেলে কি কল্যাণ ব্যানার্জির থেকে সৌজন্যবোধ শিখতে হবে?
ঘর কেন কত, আমি কল্যাণ ব্যানার্জি এক জাত, কখন কার পায়ের তলায় পড়ে যাবে আর কার সাথে কি হয়ে যাবে। মহুয়া মৈত্র বলছে অপয়া অপয়া, তা ওই অপয়া নারীকে নিয়ে তো এতদিন চলেছিলি, আজকে অপয়া হয়ে গেল, আজকে অপয়া হয়ে গেল। তোর জামাই ডিভোর্সি জামাই, সেই জামাইয়ের বিরুদ্ধেই তো তুই লড়তে হলো। যে জামাইকে নিয়ে শ্বশুর জামাই একসাথে সুপে দিয়েছিলি মেয়েকে, ডিভোর্স হয়ে গেল, ডিভোর্স হয়ে গেল। তা সুতরাং এই কল্যাণ ব্যানার্জি না ঘাড়কা থাকবে না ঘাটকা থাকবে, ধোবিকা কুত্তা বান জায়গা।
স্যার, একদম একদম আমার শেষ প্রশ্ন স্যার, এই কল্যাণ ব্যানার্জি মহুয়া মৈত্রকে দেখে বলে যে দিনটা খারাপ যাবে, তারই দলের একজন নেত্রীকে দেখে তিনি বলছেন সৌজন্যবোধের কথা।
যার নিজেই কল্যাণ, সারা বাংলা দেখছে অকল্যাণ, শ্রীরামপুরের মানুষ দেখছে অকল্যাণ, সে আবার সৌজন্যের কথা বলে, কোন মুখে বলে আমার জানা নেই। তবে প্রশ্নটা কল্যাণ যখন আমার হাইকোর্টে আসবে আর পেছন দিয়ে যখন লোকেরা বলবে যে মিমিক্রিম সাংসদ যাচ্ছে, বাঁদরের মতো মিমিক্রিম সাংসদ যাচ্ছে, হ্যাঁ, এবং সেই দিনকে কল্যাণ ব্যানার্জিকে প্রশ্নটা করবেন, উত্তরটা তারপরে আমি ভালো করে সাজিয়ে গুজিয়ে দিয়ে দেবো।
স্যার, দীর্ঘদিন ধরে আপনি ওকালতনামা করছেন, আপনার এই হাইকোর্ট আজ 15ই আগস্ট উদ্দেশ্যে সেজে উঠেছে, কি বলবেন?
দেখুন, 15ই আগস্ট আমার হাইকোর্ট সেজে উঠেছে তেরঙ্গাতে, লাইটের আলোতে সুন্দর। যে আজকে যে আমার স্বাধীনতা দিবস, এটা এমনি এমনি আসেনি, মমতা ব্যানার্জির মতো হাত বুলিয়ে আসেনি। আর সিপিএমরা যারা বলতো এ আজাদি ঝুটা হ্যায়, আজকে সেই সিপিএমরাও, সেই সিপিএমের মালেরা আজকে ঝান্ডা তুলছে। তার আলিমুদ্দিন স্ট্রিটে সে কিরকম ঝান্ডা তুলছে? উল্টো ঝান্ডা। বিমান বোস ঝান্ডা তুলছে, সিপিএমের নেতা, উল্টো ঝান্ডা। রাম তেরি গঙ্গা मैली, গঙ্গা উল্টা পাহাড় হয়, আজকে সিপিএমের উল্টা পাহাড় হয়, এখন বলছে তেরঙ্গা ঝান্ডা তুলছে। তাই আমার 15ই আগস্ট আমার হাইকোর্ট ভারতবর্ষের গণতন্ত্রের, পশ্চিমবাংলার প্রতিষ্ঠান এবং সাংবিধানিক প্রতিষ্ঠান, তাই আমার হাইকোর্ট শুধু এবছরের জন্য না, বরাবরের জন্য এই তেরঙ্গাতে সাজে, 15ই আগস্ট সাজে। তাই আমাদের যে বার অ্যাসোসিয়েশন, সেই বার অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে এবং চিফ জাস্টিস সহ যাদের সহযোগিতায় আমার হাইকোর্টকে আলোয় আলোকিত করেছে, তাদেরকে একজন হাইকোর্টের আইনজীবী হিসাবে স্যালুট জানাই।
ধন্যবাদ।